হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো 2025 সালে লঞ্চ হওয়া এমন একটি বাইক যা 2026 সালেও এসে এর জনপ্রিয়তা ধরে রেখেছে। বাইকটির নাম হলো হিরো এক্সট্রিম 125R। 2026 সালে এসে বাইকটিতে আরও অনেক ধরনের ফিচার অ্যাড করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাবো 2026 সালে এসে এই বাইকটি আপনাদের কেনা উচিত হবে কিনা। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 2025 সালে বাংলাদেশের বাজারে অনেকগুলো বাইক লঞ্চ হয়েছে। তার মধ্যে একটি হলো হিরো এক্সট্রিম 125R। বাইকটির অসাধারণ সব ফিচারের কারণে বাইকারদের কাছে অনেক অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। চলুন এই বাইকটির ফিচারগুলো সম্পর্কে জেনে আসা যাক। প্রথমে এই বাইকটির মিটার সম্পর্কে কথা বলা যাক। এই বাইকটিতে মিটার হিসেবে ব্যবহার করা হয়েছে ডিজিটাল কালারফুল মিটার। এই মিটারটিতে আপনারা বাইকের সব বেসিক ইনফরমেশন দেখতে পারবেন। এই বাইকটিতে ফ্রন্ট টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে 90/90 সেকশনের টিউবলেস টায়ার। সামনে ব্রেকিং সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে 276 মিলিমিটার ডিস্ক ব্রেক, সাথে পেয়ে যাবেন এবিএস এর সুবিধা। সামনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন। এই বাইকটিতে হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট, সাথে ইন্ডিকেটরগুলো পেয়ে যাবেন এলইডি ইন্ডিকেটর। এই বাইকটিতে প্রতি লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 55 কিলোমিটার। এই বাইকটিতে পিছনে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং পিছনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। এই বাইকটিতে গিয়ার বক্স হিসেবে আপনারা 5টি গিয়ার পেয়ে যাবেন। এই বাইকটিতে টায়ার হিসেবে দেওয়া হয়েছে 120/80 সেকশনের টিউবলেস টায়ার। চলুন এখন এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে জেনে আসা যাক। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 124.7 CC 4 stroke single cylinder air cool BS6 FI engine. এই বাইকটি বাংলাদেশের বাজারে 1,70,000 থেকে 1,74,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই বাইকটি বাংলাদেশের বাজারে বাইকারদের কাছে মোটামুটি 2025 সালের একটি জনপ্রিয় বাইক। এই বাইকটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।